Wrestling has more than one royal family.
You can't see me, my time is now.
I hear voices in my head, they can.
Here we go.
তো গাইস, এই যে মুহূর্তে আমি ভিডিওটা বানাতে বসছি সেই সময় এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাতটা। আর সাধারণত আমি এরকম সাত সকালে তখনই ভিডিও বানাতে বসি যখন ডাব্লিউডাব্লিউইর কোনো মেজর শো কমপ্লিট হয়েছে আর আমি সেটাকে রিভিউ করতে বসছি। কিন্তু সাধারণত সকাল সাতটায় তো কোনো শো কমপ্লিট হয় না। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে ডাব্লিউডাব্লিউইতে বড় সড়ো কিছু বাবাল হয়ে গেছে। তো হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় কারণ। ডাব্লিউডাব্লিউইতে একটা অনেক বড় জিনিস হয়ে গেছে, একটা বড় সড়ো CONTROVERSY। আর সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, রোমানের সাথে আমাদের টাকলার ঝামেলা হয়ে গেছে, যেটা একটা অনেক বড় রূপ নিয়েছে। আর সম্ভবত এর ফলে স্টোরি লাইনেতে অনেক একটা অনেক বড় প্রভাব পড়তে চলেছে, আর অ্যাকচুয়ালি পড়ছে। তো কি হয়েছে কি না হয়েছে সেটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত জানবো, অ্যাকচুয়ালি এর মধ্যে কতটা সত্যতা রয়েছে। আর এটা হওয়ার পর তো ইন্টারনেট একদম ফেটে পড়েছে, আর এটা স্বাভাবিক তো ব্যাপার যে এরকম একটা জিনিস শোনার পর সকলেই ফেটে তো পড়বে। কালকে রাত থেকে খুব জোরদার দেখতে পাচ্ছি ইন্টারনেটে এটা হচ্ছে। কিছু ফ্যান্স খুবই শকড দেখতে পাচ্ছি, তবে আমি আমার কথা বলি, আমি তো একদমই শকড নই। মানে যেভাবে দিনকাল চলছে, এটা হতে পারে, এটার আভাস তো আমরা মোটামুটি পেয়েছিলাম। আমি তোমাদেরকে প্রায় বলে থাকি যে দেখো, রোমান রেন্সকে হয়তো ট্রিপল এইচ খুব একটা পছন্দ করে না, আর তার উপরে বড় কথা সে হচ্ছে ভিন্স ম্যাকম্যানের ক্রিয়েশন, তো কি করে পছন্দ করবে। আর রোমান রেন্সের যেরকম বুকিং আমরা এই শেষ এক বছরে দেখতে পেয়েছি, এরকম তো হওয়ারই ছিল। নাহলে রোমান রেন্সের মতো একজন বড় স্টারের ইউজে এত বেশি ডাউনগ্রেড কখনো আসতেই পারে না। তো চলো অ্যাকচুয়ালি স্টোরিটা কোথা থেকে শুরু হয় সেটা নিয়ে বলা যাক। তো এইটা বলা হচ্ছে যে মোটামুটি ঠিক আগের বছরের সামার স্ল্যামের পর থেকে এই স্টোরিটা শুরু হয়। রোমান রেন্স খুব একটা বড় স্টোরি দিতে পারছে না, সে মাঝে সাঝেই আসছে বা তাকে ইউজ ঠিক করে করা হচ্ছে না, যার ফলে রোমান রেন্স এবারে একটু মানে বলতে পারো যে একটা ভালো স্টোরি লাইন দিতে চেয়েছে বা একটা ঠিকঠাক এন্ডিং দিতে চেয়েছে, যার ফলে সে এবার ট্রিপল এইচের সাথে আলোচনায় বসে যে এবার তার কীরকম স্টোরি চাই, সে কীরকম ম্যাচেস চায়। তো সে রোমান রেন্স এখানে ডিমান্ড করে যে পরের বছর wrestlemania, মানে এই বছরের যে রেসলমেনিয়াটা হতে চলেছে, এই রেসলমেনিয়াতে সে কোডি রোডসের এগেনস্টে ম্যাচ চায়, যেটা হচ্ছে তাদের সিরিজের তিন নম্বর ম্যাচ পরপর রেসলমেনিয়াতে, মানে পরপর নয় অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি রেসলমেনিয়াতে এদের তিন নম্বর ম্যাচ হতে চলেছে। এবারে এই ম্যাচটাতে কিছু আলাদা তো করতে হবে। তো রোমান রেন্স চায় যে এটা অবশ্যই হবে আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপের জন্য, কারণ যদি চ্যাম্পিয়নশিপটা এখান থেকে সরে যায় তাহলে এই ম্যাচটা কেউ দেখবে না, আর আমি তো একদমই দেখবো না, কারণ আমি কোডি ভার্সেস রোমান আর দেখতে চাই না। শুধুমাত্র চ্যাম্পিয়নশিপটা থাকলেই আমি দেখতে চাইবো, কারণ এদের স্টোরিটাই ছিল পুরো চ্যাম্পিয়নশিপটাকে কেন্দ্র করে।
দু হাজার তেইশ হোক, দু হাজার চব্বিশ হোক কিংবা এখন হোক, চ্যাম্পিয়নশিপ না থাকলে এদের ম্যাচটা ইন্টারেস্টিং হবে না আর কেউ দেখতে খুব একটা চাইবে না। তো যাই হোক, তো রোমান রেইন্স ডিমান্ড করে যে এইবারে সে থাকবে ফেস সুপারস্টার, এর আগে দুবার ছিল সে হিল সুপারস্টার, আর এইবারে কোডি হয়ে যাবে হিল, মানে এই রোড টু রেসলমেনিয়াতে যা হোক করে কোডি রোডস হিল টার্ন করে নেবে, আর রোমান ভার্সেস কোডির মধ্যে ম্যাচ হবে, যেখানে রোমান ফেস কোডি হিল, এইরকম একটা সিনারিও থাকবে। আর রোমান রেইন্স কোডি রোডসকে রেসলমেনিয়াতে হারিয়ে দিয়ে হয়ে যাবে নতুন আনডিসপিউটেড চ্যাম্পিয়ন। এবার রোমান রেইন্সকে নাম্বার ওয়ান কন্টেন্ডার যে কোনোভাবেই বানানো যেতে পারে, সে রয়্যাল রাম্বল উইনার হয়ে হোক কিংবা এলিমিনেশন চেম্বার জিতিয়ে হোক। আর প্রথমে তো টাকলা এটা রাজি হয়ে গিয়েছিল, আর সেই অনুযায়ী আমরা এরকম প্ল্যানও দেখতে পেলাম, কারণ ওয়ার গেমসের একদম লাস্টেতে এন্ড মোমেন্টে আমরা একটা টিজ দেখতে পাই। রোমান বলে যে এটাই আমরা শেষবার কোডির সাথে কাজ করছি। ওখান থেকে আমরা বুঝে যাই যে হয়তো রোমান রেইন্স ভার্সেস কোডি রোডসই রেসলমেনিয়াতে তিন নম্বর বারের জন্য হতে চলেছে। কিন্তু এইবার একটা গল্পের টুইস্ট আসে। আমাদের টাকলা তো কিরকম জানো, প্রথমে তো সব কিছু থাকিয়ে দেওয়ার জন্য সে মিথ্যে কথা বলে রাজি হয়ে যায়, কিন্তু তারপরে সে নিজের প্ল্যান চেঞ্জ করতে থাকে, কারণ টাকলা একদমই চায় না যে কোডি রোডসকে হিল বানানো হোক, সে কোডি রোডসকে একজন ফেস সুপারস্টার হিসাবেই রাখতে চায়। আর তার উপরে বড় কথা হচ্ছে যে টাকলা এটা একদমই চায় না যে কোডি রোডস রোমান রেইন্সের কাছে কখনো ম্যাচ হারুক কিংবা চ্যাম্পিয়নশিপ তার কাছে দিয়ে দিক। ট্রিপল এইচ এটাই চায় যে রেসলমেনিয়াতে যদি কোডি রোডস ভার্সেস রোমান রেইন্সের মধ্যে ম্যাচ হয় তাহলে রোমান রেইন্সকে কোডি রোডস হারিয়ে দিক আর একজন ফেস সুপারস্টার হয়ে, আর এটা প্রমাণ হয়ে যাবে যে কোডি হচ্ছে রোমানের থেকে বেশি ভালো রেসলার এখনকার যুগে। এবার এই নিয়ে রোমানের সাথে ট্রিপল এইচের একটা ব্যাক স্টেজেতে মতবিরোধ হতে থাকে যে আমি মানে রোমান রেইন্স চায় যে তার মতো করে যেন স্টোরি লাইনটাকে চালানো হোক, কিন্তু ট্রিপল এইচ বলে দেয় যে না, আমার আমি ক্রিয়েটিভ কন্ট্রোলসের হেড, তো স্টোরি লাইন তো আমিই চালাবো। অ্যাকচুয়ালি প্রথমে কি হতো যে ব্লাড লাইনের স্টোরি যখন চলতো তখন রোমান রেইন্সেরই ইনপুট বেশি থাকতো, সে যেরকমভাবে চালাতো সেরকমভাবেই চলতো। অ্যাকচুয়ালি সে আর পল হেমান মিলে চালাতো, কিন্তু যখন থেকে ট্রিপল এইচ চলে এসছে তখন থেকে কারোর কথা শোনা হয় না, সে যা বলবে সেটাই শেষ কথা। এটা এইডাব্লিউ নয় যে টনি খান সকলের কথা শুনবে আর তারপরে কোনো ডিসিশান নেবে, এখানে সমস্ত ডিসিশান কিন্তু টাকলাই নেয়। আর না হলে আমরা এত বাজে বাজে স্টোরি লাইন দেখতে পাই। যদি সুপারস্টারদের কথা শোনা হতো, তাদের ইনপুট নেওয়া হতো, তাহলে স্টোরি লাইন প্রত্যেক কটা এত বাজে তো হতো না। তো এবার রোমান রেইন্স সেই ব্লাড লাইনে যেরকম একটা বড় স্টোরি দিয়েছিল সেরকমই টাইপের ছোটোখাটো একটা স্টোরি দিতে চেয়েছে, আর একটা ইনভলভমেন্ট, মানে সে নিজের ক্রিয়েটিভের দায়িত্ব নিজে নিতে চেয়েছে, কিন্তু টাকলা থাকতে সেটা তো হবে না। টাকলা যেরকমভাবে চালাবে রোমানকে সেরকমভাবেই চলতে হবে। এই নিয়ে হয়ে যায় দুজনের মধ্যে ঝামেলা। এবার রোমান কী করে যে ট্রিপল এইচকে সরিয়ে দিয়ে ট্রিপল এইচের সাথে আর কোনো কথাই বলে না, সে হায়ার অথরিটির সাথে কন্ট্যাক্ট করে। এই যেমন ধরে নাও সিইও নিক খান, the rock রয়েছে, এছাড়া টিকেও বোর্ডের আরও উচ্চপদস্থ মেম্বাররা রয়েছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আর তাদেরকে বিষয়টা জানায়, যার ফলে ট্রিপল এইচ কিন্তু আরও বেশি খেপে যায় রোমানের ওপরে। আর ব্যাপারটা হচ্ছে যে ট্রিপল এইচের ক্রিয়েটিভ কন্ট্রোলসের হেড তো অবশ্যই, কিন্তু তাকে কোনো বড় সড়ো ডিসিশান নিতে হলে, ধরো কোনো একটা এমন একটা বড় ডিসিশান যেটা যদি নিতে হয় বা পুরো ল্যান্ডস্কেপই চেঞ্জ হয়ে যাবে, এরকম টাইপের কোনো ডিসিশান নিতে হলে তাকে একটা মিটিং ডাকতে হয়, অনেক পরামর্শ করতে হয় হায়ার অথরিটির সাথে। আর সেই মিটিংটায় অ্যাকচুয়ালি কী হয় যে সকলে এগ্রি করে যে রোমান versus Cody three point O হবে আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপের জন্য, আর রোমান রেন্স যেমন ডিমান্ড করছে তেমনটা দিয়ে দেওয়া হবে। এখানে যেহেতু সকলে মতামত দিয়েছে তাই ট্রিপল এইচ এখানে কিছু বলে না, কিন্তু সে ভেতরে ভেতরে কিন্তু রাগ জমিয়ে রাখে, সে কখনোই কোডিকে রোমানের সামনে হারতে দিতে পারবে না। আর এখান থেকে শুরু হয় তার সেই শয়তানি পলিটিক্স, যেটা সে এর আগে অনেকবার করেছে, আর তার শয়তানি বুদ্ধি। আর যার জন্য আমরা দেখতে পেলাম যে কোডি রোডস ড্রু ম্যাকিন্টায়ারের কাছে হেরে গেল চ্যাম্পিয়নশিপটা। আসলে ড্রু ম্যাকিন্টায়ারকে চ্যাম্পিয়নশিপ দেওয়া হয়েছে, যার ফলে আমরা টাকলাকে বলছি যে যাকে হাজারখানা পাপ করে একটা পুণ্যের কাজ করেছে, আসলে না, এখানে ড্রু ম্যাকিন্টায়ারের কাঁধে বন্দুক রেখে চালিয়েছে টাকলা। কি হচ্ছে যে কোডি রোডসের কাছে যদি চ্যাম্পিয়নশিপটাই না থাকে তাহলে রোমান ভার্সেস কোডির ম্যাচ হয়েও বা লাভটা কী হবে? আর রোমান রেন্স যে একজন ফেস সুপারস্টার হয়ে কোডি রোডসকে রেসলমেনিয়াতে হারাবে সেটাও আর এখান থেকে হতে পারবে না। মানে রোমানকে যদি হারাতে হয় তাহলে যাও ড্রু ম্যাকিন্টায়ারকে গিয়ে হারাও, তুমি কোডিকে ছুতেও পারবে না। এইটা এইভাবে ট্রিপল এইচ এখানে কোডিকে প্রোটেক্ট করলো। এবার হচ্ছে যে এই ডিসিশনটা কী করে নিল যে টাইটেল চেঞ্জ হবে। তো এটা অ্যাকচুয়ালি কী হয় যে টাকলা শেষ পর্যন্ত কাউকে জানায়নি যে এরকম টাইটেল চেঞ্জ একটা হবে। প্রথমে তো প্ল্যান ছিল কোডি টাইটেল সাকসেসফুলি রিটার্ন করেই নেবে, কিন্তু একদম স্ম্যাকডাউনের এক দু ঘন্টা এক ঘন্টা আগে টাকলা বলে যে আমি এই ডিসিশনটা নিচ্ছি যে ড্রু ম্যাকিন্টায়ারকে এখানে চ্যাম্পিয়ন বানানো হবে। আর টাকলার কাছে এই ক্ষমতা আছে যে সে একদম শেষ মোমেন্টে কোনো দরকার অনুযায়ী প্ল্যান চেঞ্জ করতে পারে। সে বলে দেবে যেটা স্টোরি লাইনে নিড ছিল যে ড্রু ম্যাকিন্টায়ারকে জেতানো উচিত, তাই আমি জিতিয়ে দিয়েছি। এটা সে ক্ল্যারিফিকেশান অবশ্য দিতেই পারে, তার কাছে এই ক্ষমতাটা রয়েছে, আর সেটাকেই সে কাজে লাগায়। আর একদম এন্ড মোমেন্টে কাউকে কিছু বলে না, ড্রু ম্যাকিন্টায়ারকে জিতিয়ে দেয় এই ম্যাচটা, যার ফলে কোডি রোডস তো বেঁচে গেল রোমান রেন্সের হাত থেকে। আর রোমান রেন্স যেটা চেয়েছিল সেটা আর হবেও না। আর স্বাভাবিকভাবে যেটা দেখে রোমান রেন্সের তো মাথা গরম হবেই। এক তো প্রথম থেকে তো ঝামেলা চলছিল, যার ফলে আমরা সেই ওয়ার গেমস হওয়ার পর থেকে কিন্তু রোমান রেন্সকে আর দেখতেও পাইনি। এই আমরা দেখতে পেলাম যে নেটফ্লিক্সের প্রিমিয়ার হলো, স্ট্রেঞ্জার থিংসের সাথে কোলাবোরেশন হলো, বা বলতে পারো যে একদম জানুয়ারি মাসের প্রথম যে রটা হলো সেখানে কিন্তু রোমান রেন্সের অ্যাকচুয়ালি আসার কথা ছিল, কিন্তু এই সমস্ত ঝামেলার কারণে রোমান রেন্স এখনও আসেনি। আর সৌদি আরবে তো রয়্যাল রাম্বল হচ্ছে, স্বাভাবিকভাবে ব্রক লেসনার, রোমান রেন্স এদেরকে কিন্তু অফিসিয়ালি আগে থেকে অ্যানাউন্স করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা তাদের মধ্যে কাউকেই দেখতে পাচ্ছি না। এবার ব্রক লেসনারকে তো কোনো সমস্যা নেই তার সাথে, সে একটা সারপ্রাইজ এন্ট্রান্স হিসাবেই আসবে, এটা আমরা সকলেই জানি, কারণ পোস্টারে তাকে অফিসিয়াল করে দিয়েছে। তো ব্রক লেসনারের সাথে তেমন কোনো সমস্যা নেই, ব্রককে তো সারপ্রাইজ হিসাবেই ডাব্লিউডাব্লিউই রেখে দিয়েছে। এমনি তো সকলেই জানে যে সে আসছে। সমস্যাটা হচ্ছে রোমান রেন্সকে নিয়ে, তাকে প্রথম থেকে অ্যাডভার্টাইজ করার কথা ছিল যে রোমান রেন্স হয়তো প্রথমেই একদম জানুয়ারি মাসের প্রথমেই এসে অ্যানাউন্স করবে যে আমি আসছি রয়্যাল রাম্বলে, আমি রয়্যাল রাম্বল জিতে কোডির জন্য আসছি, এটাই হয়তো পুরো স্টোরি হতো। আর আমি তোমাদেরকে বলছিলাম না কদিন আগে যে রোমান রেন্স যদি রয়্যাল রাম্বল জেতে কোনো লিঙ্ক তো দেখতে পাচ্ছি না, কারণ রয়্যাল রাম্বল জেতার আগে একটা সামান্য লিঙ্ক দেখানো হয়, যেটা আমরা জেউসোর ক্ষেত্রেও দেখেছিলাম। এখানে যদি রোমান রেন্স জেতে কোনো লিঙ্ক দেখতে পাচ্ছি না, রোমান রেন্স কি একেবারে ডাইরেক্ট রিটার্ন করেই জিতে নেবে? তাহলে তো একটু ইলজিক্যাল লাগবে। তো এই হচ্ছে সেই ব্যাপারটা যে কেন অ্যাকচুয়ালি এটা হলো না। রোমান রেন্স আসতো, সে অ্যানাউন্সও করতো, আমাদেরকে লিঙ্ক প্রপার দেখানো হতো যে রোমান ভার্সেস কোডি হতে চলেছে, সেই দিকেই সব কিছু লিড করতো, কিন্তু সেইটা এই ঝামেলা বা কন্ট্রোভার্সির কারণে আর হলো না। আর খারাপ তো আমার ড্রু ম্যাকিন্টায়ারের জন্য লাগছে যে বেচারাকে চ্যাম্পিয়ন বানানো হলো তাও কোন টার্মের ওপরে। আর আমার তো মনে হচ্ছে যে ড্রু ম্যাকিন্টায়ারের পরিণতি খুবই খারাপ হতে চলেছে, কারণ যখনই এরকম কি দুটো বড় স্টারের মাঝখানে তোমাকে মিডিল ম্যান হতে হয়, ক্ষতিটা কিন্তু তোমারই হয়। ওই কথায় আছে যে রাজা রাজা যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়, সেই অবস্থা হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ারের। আমরা ভাবছিলাম যে টাকলা যাকে জীবনে একটা পুণ্যের কাজ তো করলো, কিন্তু এটা তার ডার্টি পলিটিক্সের একটা পার্ট, শুধুমাত্র কোডিকে প্রোটেক্ট করার জন্য আর রোমান যাতে বেশি বাড়বাড়ন্ত না করতে পারে সেই জন্য ড্রু ম্যাকিন্টায়ারকে চ্যাম্পিয়ন করিয়ে দেওয়া হয়েছে। আসলে বলির পাঁঠা এখানে রোমান আর ড্রু ম্যাকিন্টায়ার দুজনেই। এবার প্রশ্ন হচ্ছে এগুলো করছে কেন টাকলা? তো দেখো অ্যাকচুয়ালি সিম্পল ব্যাপার, তোমরা এখনকার যুগে ডাব্লিউডাব্লিউইর প্যাটার্নটা দেখে নাও, কারা পুশ পায় কারা পুশ পায় না। যারা ভিন্স ম্যাকম্যানের ক্রিয়েশন ছিল তারা তো মানে একদম রসাতলে চলে গেছে। যে ধরে নাও ড্রু ম্যাকিন্টায়ার, র্যান্ডি অর্টন, জন সিনার কী অবস্থা হলো সে তো দেখে নিয়েছি। এজে স্টাইলসের কী অবস্থা হবে সেটা আমরা এই পরের সপ্তাহে দেখব। রোমান রেন্স এক বছরে কত বেশি ডাউন হয়ে গেছে সেটা আমরা দেখে নিয়েছি। এবার আসি টাকলার ক্রিয়েশনের দিকে। টাকলার ক্রিয়েশন কি? গান্থার, জে উসো, এছাড়া এখনকার যুগে সে যে সমস্ত সুপারস্টার রয়েছে, যেমন আমরা লোগান পলকে দেখতে পাচ্ছি, তারপরে আমরা ব্রন ব্রেকারকে দেখতে পাচ্ছি, এরা রয়েছে। তো এরা কিন্তু খুব ভালো মতো পুশ পাচ্ছে। আর টাকলার যুগে সব থেকে বড় ক্রিয়েশন হচ্ছে কোডি রোডস, মানে এই যুগে সব থেকে বড় ফেস রেসলার। টাকা যদি ভিন্স ম্যাকম্যান জন সিনাকে ক্রিয়েট করে থাকে, রোমান রেন্সকে ক্রিয়েট করে থাকে, তাহলে টাকলা ক্রিয়েট করেছে এই দু বছরে কোডি রোডসকে। তাই টাকলা কখনোই চাইবে না যে ভিন্স ম্যাকম্যানের ক্রিয়েশন এসে তার ক্রিয়েশনকে হারাক বা ডিস্ট্রয় করুক।
টাকলা তার সমস্ত ক্ষমতা লাগিয়ে দেবে কোডি রোডসকে প্রোটেক্ট করে চলার জন্য, আর এখন সে সেটাই করছে। হায়ার অথরিটিকে রোমান রেন্স জানিয়েছে প্ল্যানের ব্যাপারে, তারা রাজি হয়েছে। তাতে কি হয়েছে, টাকলা হচ্ছে ডার্টি পলিটিক্সের মাস্টার, আর সে ডার্টি পলিটিক্স করে রোমানের পুরো রোড টু রেসলমেনিয়ার প্ল্যানটাকেই ভেস্তে দিয়েছে। রোমান যেটা চাইছে সেটা তাকে দেওয়াই হবে না। রোমানকে বলা হয়েছে তোমাকে বিরিয়ানি দেওয়া হবে, কিন্তু টাকলা বুদ্ধি করে সেটাকে পান্তা ভাতে কনভার্ট করে দিয়েছে। আর যার জন্য বলতে পারো কিছুটা আনসার্টেন হয়ে গেছে রোমান রেন্স এবার কি করবে বা এই ঝামেলা কোথায় গিয়ে থামবে কোনো ঠিক নেই। যতই মানে দেখে নাও না কেন, রোমান রেন্সের কাছে রকের মতো পাওয়ার তো নেই, সে একজন এমপ্লয়ি। টাকলা যা বলবে তাকে হয়তো তাকে শুনতে হবে, কারণ সে ক্রিয়েটিভ কন্ট্রোলসের কিছুটা ইনপুট চায়, চাইলেই তো আর তাকে দিয়ে দেবে না। আর সে একজন কর্মচারী, কন্ট্রাক্টের আন্ডারে রয়েছে, তো বাধ্য হয়ে হয়তো রোমান রেন্সকে সেটাই করতে হবে যেটা টাকলা বলবে। এবার রোমান বিরক্ত হয়ে গিয়ে রিলিজের ডিমান্ড করতে পারে, কিংবা কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে সে চলেও যেতে পারে ডাব্লিউডাব্লিউই থেকে। এটাই একমাত্র উপায় তার কাছে খোলা রয়েছে। আর এখান থেকে একটা জিনিস তো পুরোপুরি পরিষ্কার যে যতদিন টাকলা রয়েছে কোডি রোডসকে কেউ হাত পর্যন্ত লাগাতে পারবে না। এবার চলো এই বিষয়ে কথা বলা যাক যে এটা অ্যাকচুয়ালি কোথা থেকে পাবলিশ হয়েছে। তো এটা বেশ নিউজ সোর্স রয়েছে, যেমন বাকি নিউজ সোর্স হয়ে থাকে, তাদের তরফ থেকে এরকম একটা আর্টিকেল তারা পাবলিশ করেছে, এরকম একটা বিহাইন্ড the scene story নাকি অ্যাকচুয়ালি ঘটেছে। এবার এদের ব্যাপারটা হচ্ছে যে এরা এদের অনেক রিপোর্ট সত্যি হয়, আবার অনেক রিপোর্ট ভুলও হয়ে থাকে। তো সেই জন্য এটাকে বলা যাচ্ছে না যে এটা পুরোপুরি সত্যি, কিংবা এটাও কেউ বলতে পারছে না যে এটা পুরোপুরি মিথ্যে। এটা বিলিভ করা বা না করা এটা পুরোপুরি আমাদের ওপরে। এখনও কোনো পুরো পাকাপোক্ত রিপোর্ট তো আসেনি যে এরা একেবারে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলছে। তবে আমার পার্সোনাল মতামত যদি জিজ্ঞেস করো, তো আমার তো মনে হচ্ছে যে এটা পুরোপুরি যদি সত্যি নাও হয়, নাইনটি পার্সেন্ট জিনিস তো সত্যি, কারণ যেরকম সিচুয়েশান দেখতে পাচ্ছি এটা না হওয়ার কিছু নয়। আর অ্যাকচুয়ালি আমি যদি আমার নিজের কথা বলি, তো এক্সপিরিয়েন্স তো প্রায় সতেরো আঠেরো বছরের বেশি হয়ে গেল। দু হাজার আট সাল থেকে ডাব্লিউডাব্লিউই দেখছি। আমি জনসিনা, বাটিস্টা, আন্ডারটেকার এদের সকলকেই দেখেছি, রোমান রেন্সকেও দেখেছি, ভিন্স ম্যাকম্যানের যুগের একটা ভালো সময়কে আমি দেখেছি, আর টাকলার যুগের শুরু থেকে এই এখনও পর্যন্ত দেখে যাচ্ছি। তো সুপারস্টারদের বুকিংয়ের হাল দেখে তোমরা এক্সপেক্ট করতে পারো বা তোমরা একটা ধারণা করতে পারো যে অ্যাকচুয়ালি ভেতরে ভেতরে কী চলতে থাকে। তার এখান থেকে আমার দেখে তো প্রায় অনেক দিন ধরেই মনে হচ্ছিলো যে রোমান রেন্সকে ট্রিপল এইচ খুব একটা পছন্দ করে না, আর যার জন্য এরকম বাজেভাবে বুকিং দেওয়া হয়। নাহলে রোমান রেন্সের মতো বড় স্টারকে তিন মাস ছাড়া ছাড়া প্রত্যেকবার রিটার্ন করানো হচ্ছে। রোমান রেন্স একেবারে প্রিমিয়াম লাইভ ইভেন্টের আগে যে রটা আছে সেখানে রিটার্ন করছে, যেখানে উচিত হচ্ছে যে প্রিমিয়াম লাইভ ইভেন্টের কম করে হলেও তিন সপ্তাহ আগে রিটার্ন করে স্টোরি লাইন বিল্ড করে তারপর প্রিমিয়াম লাইভ ইভেন্টে এসে ম্যাচ লড়া, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। তাকে ইউজই বহুত বেকার করে করা হচ্ছে। আর এখান থেকে আমার একটা ধারণা তো হয়েই গেছিলো যে ডেফিনেটলি একটা প্রবলেম তো রয়েছে, ইগো ক্ল্যাশ তো এখানে হচ্ছে।
কিন্তু কোনো প্রমাণ তো নেই, তাই বলে লাভও নেই। বললে আবার অনেকে বলবে যে আমি নিজের মনে মনে গল্প বানাচ্ছি, কিন্তু এখন তো আর সেটা গল্প নেই। আমি জাস্ট এটুকুই বলতাম যে হয়তো টাকলা ট্রিপল এইচ মানে কি বলবো, টাকলা রোমান রেইন্সকে পছন্দ করে না। আর এখন এই গল্পটা আসার পর এটা তো পুরোপুরি প্রায় অলমোস্ট কনফার্মই হয়ে গেল। আর যদি সত্যি এরকম চলতে থাকে তাহলে রোমান রেইন্স হয়তো বেশি দিন ডাব্লিউডাব্লিউই কোম্পানিতে থাকবে না, কারণ সে এমনিতেই হলিউডের পদার্পণ করে নিয়েছে, সেখান থেকে সে ভালো টাকা আয় করতে পারে। তো এখানে থেকে কেন বেকার বেকার সে মান সম্মান নষ্ট করবে? সে হয়তো দেখবে যে না, এইভাবে আমাকে এত বাজেভাবে অসম্মান করা হচ্ছে, আমি এক এক কাজ করি চলেই যাই কোম্পানি থেকে। আর সে হয়তো সত্যিই চলে যাবে একদিন কোম্পানি থেকে, আর খুব তাড়াতাড়ি হয়তো সেটা হতে পারে। আর এখন তো এটাই হয়ে গেছে যে আমরা দেখতে পাবো যে ভিন্স ম্যাকম্যানের যত ক্রিয়েশন ছিল, Drew McIntyre, Randy Orton, Brock Lesnar, A J Styles, John Cena, Roman Reigns, এদেরকে ধীরে ধীরে একেবারে নষ্ট করে দেওয়া হবে। এদের কাজ হচ্ছে এই ব্রন ব্রেকার, জে উসো, গান্থার এদেরকে পুশ করা। আর গান্থার এক এক করে এই সমস্ত রেসলারদেরকে রিটায়ার করে বেড়াচ্ছে। গোল্ডবার্গ গেছে, জন সিনা গেছে, এজে স্টাইলস যাবে, আর তারপর নম্বর লাগছে ক্রিস জেরিকো আর ব্রক লেসনারের। তো এরাও তো ভিন্স ম্যাকম্যানের ক্রিয়েশন। তো এদের কাজই হচ্ছে যে এই এখনকার যুগের রেসলারদের পুশ করা, যাদেরকে ট্রিপল এইচ বানাচ্ছে। কোডি রোডস, তারপর এই ডমডম ভাই, এরাই হচ্ছে এখনকার যুগের মেন রেসলার। আর যারা, যাদেরকে আমরা এতদিন থেকে বড় হয়েছি, যাদের এত বেশি কারিজমা, এত বেশি অরা, এরা রয়েছে শুধুমাত্র এদের পেছনে তালি মারার জন্য, আর একটা সময় গিয়ে গান্থারের কাছে রিটায়ার হয়ে যাওয়ার জন্য। এবার যে সময় থাকতে এখান থেকে পালিয়ে যায় সে বেঁচে গেল, আর যে থেকে গেল তার অবস্থা জন সিনার মতো হয়ে যায়। রেসলাররা চাইবে যে আমি এই কোম্পানিকে এত বছর দিয়েছি, আমি এখানে সম্মানের সাথে রিটায়ারমেন্ট নেবো, একেবারে হিরোশি তানাহাশির মতো। কিন্তু শেষ পর্যন্ত কপালে কি জোটে, জন সিনার মতো অসম্মান, যে সারা জীবনে বড় বড় রেসলারের কাছে বড় বড় সাবমিশন মুভে ট্যাপ আউট করেনি, সে গান্থারের কাছে নাকি একটা সস্তা স্লিপার হোল্ডে ট্যাপ আউট করে দিল। তার উপরে এজে স্টাইলসের মতো একটা রিটায়ারমেন্ট, যেটা কিনা এক সপ্তাহ আগেই অ্যানাউন্স হয়ে যায়, মানে কখন যে রিটায়ার হলো, কখন যে ম্যাচ অ্যানাউন্স হলো আমরা জানতেও পারলাম না। এই হচ্ছে এদের পরিণতি। আর তোমরা একবার লিস্টটা দেখেই তোমাদের বড় আজব লাগবে। একদিকে Roman Reigns, Brock Lesnar, John Cena, A J Styles, Randy Orton, Drew McIntyre, না জানি আরও কত রেসলার রয়েছে এরকম বড় বড়। আর অপর দিকে রয়েছে গান্থার, ডমডম ভাই, কোডি রোডস, জে উসো, এদের মতো সুপারস্টাররা। আর এদের কাছে নাকি এই পুরনো রেসলাররা জবারের মতো মার খাচ্ছে বা এদের কাছে রিটায়ার হয়ে যাচ্ছে। তো এগুলো তো সত্যিই খুবই অবিশ্বাস্য, আর এগুলো একটা জঘন্য জিনিস। তোমরা যদি দুটো দলকে দেখো তাহলে আকাশ পাতাল তফাৎ তোমরা দেখতে পাবে। যাদেরকে ভিন্স ম্যাকম্যান এত বছরে তৈরি করেছে, টাকলা ভাবছে যে এই দু বছরে সে কন্ট্রোল হাতে পেয়ে কিছু সুপারস্টার তৈরি করে দেবে আর তারা নাকি এদেরকে সারপাস করে যাবে লেগেসির দিক দিয়ে। তো এটা তো কখনো সম্ভবই নয়। আর যদি এটা হয় তাহলে ডাব্লিউডাব্লিউইতে লেগেসির আর কোনো মান মর্যাদা থাকবে না, লেগেসি বলে যে একটা জিনিস থাকে সেটারই আর কোনো মানেই থাকবে না এখানে। আর তো গাইজ এই হচ্ছে সিচুয়েশান। এবার দেখা যাক, সামনেই রয়েছে রয়্যাল রাম্বল, এবার কি অ্যাকচুয়ালি হয়। আর এখন তো যা সিচুয়েশান দেখছি মনে তো হচ্ছে যে রোমান রেইন্সের রয়্যাল রাম্বল জেতার চান্স কমেই গেছে। আর যদি রয়্যাল রাম্বল জিতেও যায়, কোডি রোডসের এগেনস্টে তো সে ম্যাচ কখনো পাবেই না। হয়তো ড্রু ম্যাকিন্টায়ারের এগেনস্টে পেতে পারে কিংবা সিএম পাঙ্কের এগেনস্টে পেতে পারে, কিন্তু কোডি রোডসকে বাঁচানোর জন্য টাকলা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাবে। আর দেখা যাক এবার কি হবে। এখন তো মানে হাইপ তো এখান থেকেই মরে গেল। যদি এরকম সিচুয়েশান চলে তাহলে কি করে ম্যাচ কার্ড তৈরি করবে আর কি করি বা ভালো জিনিস আমরা দেখতে পাবো। আর এখন তো আরও একটা চিন্তাভাবনা মাথায় আসছে, রোমান রেইন্স রয়্যাল রাম্বল জিতবে না সেটা তো একটা হলো। আমি এটা ভাবছি যে ড্রু ম্যাকিন্টায়ারকে রেসলমেনিয়ার আগে চ্যাম্পিয়নশিপ না হারিয়ে দেওয়া হয়, সেটাও একটা পসিবিলিটি তো দেখতে পাচ্ছি যে ড্রু ম্যাকিন্টায়ারের কাঁধে বন্দুক রেখে চালিয়ে দিয়েছে, কাজ মিটে গেছে, এবার চলো একে হটাও এখান থেকে। তো চলো গাইস, ভিডিওটা একদম ব্যাখ্যা করতে করতে অনেক বেশি লম্বা হয়ে গেছে, কুড়ি মিনিটের তো হতে চললো। এবার তোমাদের কি মতামত এর উপরে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমরা অ্যাকচুয়ালি কি এরকম ফিল করছো এটা জানার পর। আর তোমরা কি এটা এক্সপেক্ট করেছিলে যে এরকম কিছু হতে পারে বা চলছে? আর এখানে তোমাদের কি মনে হয় যে এখানে অ্যাকচুয়ালি দোষটা আসলে কার? তো তোমরা কমেন্ট বক্সে এটা অবশ্যই জানিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর চলো দেখা হচ্ছে পরবর্তী একটা নিউজ ভিডিওতে।